নারী ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্ব খেলতে BANGLADESH নারী দল বৃহস্পতিবার পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তার আগে এদিন সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গণমাধ্যমের মুখোমুখি হন নারী দলের প্রধান কোচ সারোয়ার ইমরান। সেখানে দলের পরিকল্পনা জানাতে গিয়ে বাছাই পর্বের ৫ ম্যাচে সবকটিতেই জেতার লক্ষ্য জানিয়েছে এই কোচ। পাকিস্তানের ব্যাটিং বান্ধব উইকেটে বোলারদের ভালো করার প্রসঙ্গে BANGLADESH এর কোচ সারোয়ার বলেন, আমরা এ ব্যাপারে ওয়াকিবহল। অনুশীলনে আলাদা করে এই কাজগুলো করেছি। ব্যাটিং উইকেটে কিভাবে বোলিং করতে হবে, বোলিং উইকেটে কিভাবে ব্যাটিং করতে হবে, এসব স্ট্রাইক রেট কিভাবে কি করতে হবে, আমরা সব কিছু অনুশীলনে করেছি। এখানে 250 রান প্লাস উইকেট হবে। আমি আশা রাখি আমাদের ব্যাটাররা এটা করতে সক্ষম হবে। সারোয়ার ইমরান মনে করেন, বাছাই পর্বের সবকটি ম্যাচ জিততে পারবে নিগার সুলতানা জ্যোতির দল। পাকিস্তানে ৫টি ম্যাচে আমরা 1/1 জিততে চাই। সেখানে আমাদের সঙ্গে দুটি শক্তিশালী দলের খেলা রয়েছে। WEST INDIES এবং PAKISTAN বাদে বাকি দলগুলোকে আমরা ছোট করে দেখছি না, তবে তাদের বিপক্ষে জিতে কোয়ালিফাই করতে চাই।